সুপ্রিয় দর্শক, আমি এখন চলে এসেছি বারোমাইচ্ছা, যে নাগরদোলা বলা হয় এটাকে, বারোমাইচ্ছা নাগরদোলা দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু প্রচুর দর্শনার্থীরা তারা কিন্তু এখানে এসে আমোদ প্রমোদ করে, বেশ খানিকটা আনন্দ উল্লাস করে। আমরা একটু কথা বলি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের দিনাজপুর জেলা দলের মহিলা ফুটবল খেলোয়াড়। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি?
আমি ভালো আছি। এই যে বাণিজ্য মেলায় কতজন আসছেন আজকে?
তেরো জন আসছি আমরা।
তেরো জন ফুটবল, নারী ফুটবলার তেরো জন। ওরা বিভিন্ন মাঠ জমিয়ে রাখে, আপনাদেরকে আনন্দ দেয়, আর আজকে নিজেরাই আনন্দ নেওয়ার জন্য আসছে, তাই না?
জি।
আচ্ছা, আমরা আরগুলা কই আরগুলা কই আমরা একটু এদিকে আসি। এই যে দেখেন ছোট বাচ্চারা এসেছে, মানুষ এসেছে, সুন্দর সুন্দর। এই যে একটা ছোট্ট মনি, ওনার সঙ্গে কথা বলে। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। চাউলিয়াপট্টি।
এই যে আমাদের দিনাজপুর চাউলিয়াপট্টি। কার সঙ্গে আসছেন?
হ্যাঁ, মায়ের সাথে, আঙ্কেলের সাথে।
ও গুড। বাণিজ্য মেলা আজকে সব কয়বার আসলেন?
প্রথম।
এ আল্লাহ, আজকে তেরো চোদ্দ দিন, আজকে প্রথম কেন?
একটু ব্যস্ত ছিলাম।
আচ্ছা, কিসে পড়েন?
সিক্স।
ক্লাস সিক্স। স্কুলের নাম?
কলেজিয়েট।
কলেজিয়েট। আমার মেয়ে পড়ে কলেজিয়েট, আমার মেয়ে পড়ে ফাইভে, এবার ফাইভে উঠলো। আচ্ছা যাই হোক, আপনি লেখাপড়া কমপ্লিট করে কি হতে চান ভবিষ্যতে?
পাইলট।
পাইলট। দর্শক, পাইলট হবে। আমাকে একটু আপনার বিমানে ঘুরাবেন?
হ্যাঁ, অবশ্যই।
দর্শক, ইনার জন্য দোয়া করবেন। নামটা বলেন।
আলিশা অর্পা।
আরিশা অর্পা, ইনার জন্য একটু দোয়া করবেন। অর্পা, আপনার জন্য দোয়া থাকলো বাণিজ্য মেলার পক্ষ থেকে, আমাদের ঝাড়বাড়ি নিউজের পক্ষ থেকে।